বলে এটা অরিজিনাল দাম হচ্ছে দুইশো টাকা আপনাদের কিনে পড়ে।
অরিজিনাল দুইশো, original two hundred.
হ্যাঁ, আর এটা পড়ে শুধু পনেরো টাকা।
Oh my God, really unbelievable, only fifteen per pieces. ঠিক আছে, তারপরে power triple three, এটা কত করে?
তারপরে হচ্ছে সে পাওয়ার triple three, এগুলো হচ্ছে সে বড় যারা বুঝে তারা নিয়ে খেলে আর এগুলো দাম।
যারা প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট, হ্যাঁ অ্যাডাল্ট গাইস, দেখুন আপনারা, আপনাদের জন্য এটা, তাই না?
হ্যাঁ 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 জি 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে যে সেটা আপনি একশো ষাট টাকা per piece, Per piece.
এটা পার পিস কত করে? একশো ষাট টাকা করে per piece.
এগুলো দুইশো টাকা করে খুচরো বিক্রি করে।
সুপ্রিয় দর্শক, একশো টাকা করে পার পিস হচ্ছে পাইকারি, কিন্তু এটা আপনাদের জন্য না।
একশো ষাট, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা করে আপনাদের জন্য না, কিন্তু আপনাদের জন্য হচ্ছে ন্যূনতম দুইশো প্লাস, তাই না? খুচরা চারশো বিক্রি করা যায়। এরপরে দেখি কোন কোনটা দেখাবে, দেখি চিচিঙ্গা না?
তারপরে আরেকটা মাল আছে চিচিঙ্গা, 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 হ্যাঁ, এগুলো মালের মালের কোয়ালিটি অনেক ভালো, অনেক স্ট্রিং আছে।
হ্যাঁ চিচিঙ্গা, এটা তো আচ্ছা, মালের কোয়ালিটি ভালো। এটাও কি জি চায়নাই?
হ্যাঁ হ্যাঁ, সবই চাইনা, সবই চাইনা, চাইনা, চাইনা প্রোডাক্ট।
সবই চায়না প্রোডাক্ট বলছেন। এবং আপনাদের এখানে মোটামুটি এটা আপনি ব্যান করছেন একটু না?
জি জি জি, এটা এরকম স্প্রিং হয়, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা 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 দেখছেন, আসলে আমার কাছেও তো ইউনিক লাগতেছে।
অন্য
এটা উনি বাঁকা করতেছে, চিত করতেছে, কাইট করতেছে, আপনারা যেভাবে ইচ্ছা এইভাবে করতে পারবেন, করে পরে খেলতে পারবেন, অসুবিধা নেই, ভাঙবে না। এবং কিন্তু কিন্তু ভালো ভালো কিন্তু ইয়ে করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতের শুরুতেই আমি আপনাদের কাছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি ব্যাডমিন্টনের যে কালেকশনগুলো আছে। উইশ ব্যাট দুইশো পঞ্চান্ন টাকা, এটা দুইশো পঞ্চান্ন হচ্ছে পাইকারি, আর খুচরা তিনশো সাড়ে তিনশো টাকা যা যা যার মতো করে বিক্রি করতে পারবেন। নেক্সট আমি আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি উইশের মধ্যে। এটা এটা উইশই, এটা একটু খুলবো, হ্যাঁ এটা একটু খোলেন চাচা, এটা একটু খোলেন, চেনটা খোলেন, চেনটা খোলেন। জি, এই ব্যাটটা আমি একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এটার কত? দুইশো ষাট টাকা, এটা পাইকারি দুইশো ষাট টাকা, বিক্রি তিনশো সাড়ে তিনশো যে যার মতো করে করতে পারবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য এখানে সর্বনিম্ন হচ্ছে তিন পিস, সর্বনিম্ন তিন পিস কিনতে হবে, যে কোনো যে কালেকশন তিন পিস করে কিনতে হবে। এটা হচ্ছে three sixty five only for your, তিনশো পঁয়ষট্টি টাকা করে। এটুকু খুলে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যে কোনো বয়সের ছেলে মেয়ে আসলে এটা দিয়ে খেলাধুলা করতে পারবে এবং খুবই ইউনিক, খুবই খুবই পপুলার একটা ব্যাট উইশ। হ্যাঁ, আসলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। শীতের শুরুতে মোটামুটি এখন আপনাদের জন্য ব্যাডমিন্টনের একটা চাহিদা তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে শীত চলে এসেছে। রাতে যারা ব্যাডমিন্টন নিয়ে খেলাধুলা করার জন্য আগ্রহ পোষণ করছেন এবং যারা কিনছেন এবং যারা ব্যাডমিন্টনের বিজনেস করছেন আর কি বা করবেন চিন্তা করছেন, এক সপ্তাহের মধ্যে কিছু ধরনের প্রোডাক্ট আপনারা কিনবেন বা কেনার জন্য ইচ্ছা আছে, আপনাদের জন্য এই ভিডিওটি হয়তো বা কাজে আসতে পারে বা কাজে লাগতে পারে। সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, আমি আজকে চলে এসেছি আহ ভৈরব বাজারের ভৈরব চক বাজারে। আসলে এটা খুবই বড় মানের, বড় মাপের একটি শপ বা দোকান। এখানে বিভিন্ন ধরনের পণ্য ওনারা বিক্রি করে থাকেন। পাশাপাশি ব্যাডমিন্টনের যে কালেকশনগুলো আসলে থাকে বা কালেকশনগুলোর প্রয়োজন, এই প্রোডাক্টগুলো ওনারা এখানে এনে রেখেছেন। আসলে আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব কি কি ধরনের ব্যাডমিন্টন এখানে আছে এবং এগুলোর পাইকারি মূল্য কত এবং খুচরা কত বিক্রি করতে পারবেন। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাইয়া, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির মিয়া।
মনির মিয়া। এই দোকানের পরিচয়টা একটু বলেন।
এটা আমাদের দোকান হচ্ছে ভৈরব, ভৈরব বাজার, ভৈরব কিশোরগঞ্জ দোকান নাম হচ্ছে মেসার্স স্বপন স্টোর।
মেসার্স স্বপন স্টোর।
জি, চক বাজার।
এটা হচ্ছে ভৈরব চক বাজারে অবস্থিত এই দোকানটা, মেসার্স স্বপন স্টোর।
জি জি জি,
এবং আপনাদের এই পুরা হোলসেলে বিক্রি করেন এবং পুরা এই ভবনটাই আপনাদের, তাই তো?
পাইকারি হোলসেল। জি জি জি।
আচ্ছা, আজকে আজকে কি কি প্রোডাক্ট আপনি দেখাতে চলেছেন আমাদেরকে?
আমরা শোনো, আপনার আজকে আপনার হ্যাঁ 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 জি জি, এখন তো শীতের সিজন, এখন হচ্ছে যে ব্যাডমিন্টন নিয়ে এসে ইয়ে করতে চাইতেছি আর কি।
কি কি নতুন ইউনিক প্রোডাক্ট আছে, কি কি কম মূল্যে পাওয়া যাবে? জি, কোন কোন প্রোডাক্ট থেকে আপনি স্টার্ট করবেন একটু?
আপনার ইয়ে বাচ্চাদের বেবি বল, হ্যাঁ বেবি বল,
হ্যাঁ, একদম বেবি প্রোডাক্ট থেকে স্টার্ট করছি। প্রিয় দর্শক বা ভিউয়ার্স যারা আছেন, এটার প্রাইস কত বলেন?
এটা হচ্ছে যে সামনে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা দুই পিস ব্যাট। এটা খুচরা কত বিক্রি করা যায়?
জি, আমরা একশো আশি, একশো ষাট, সত্তর এরকম বিক্রি করতে।
একশো আশি, একশো ষাট। এরপরে কোনটা দেখাবেন?
এটা মাঝারি।
এটা মাঝারি, এটা মাঝারি।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার একশো পাঁচ পঞ্চাশ টাকা।
এটা কত বছর বয়সের বাচ্চারা খেলতে পারবে?
এটা আপনার ইয়ে সাত আট বছর।
সাত আট বছর।
হ্যাঁ,
এটা কি, এটা জি খুচরা কত?
এটা আপনার খুচরা আপনার দুশো টাকা বিক্রি করে।
খুচরা দুইশো। এমনিতে পাইকারি কত?
হ্যাঁ, একশো পাঁচ পঞ্চাশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা। নেক্সট কোনটা?
এটা হচ্ছে বড় একশো পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে বড় বাচ্চারা যারা আসলে একশো পঁয়ষট্টি হচ্ছে খুচরা, তাই তো?
না, পাইকারি, পাইকারি একশো পঁয়ষট্টি টাকা।
পাইকারি একশো পঁয়ষট্টি, খুচরা দুইশো, দুইশো বিশ বা আড়াইশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
খুচরা দুশো, দুইশো টাকা, দুশো বিশ টাকা এরকম বিক্রি করে। জি হ্যাঁ, এটা হচ্ছে যে সেটা, এটা হচ্ছে দুশো পনেরো টাকা।
নেক্সট, এটা হচ্ছে বড়দের, বড়দের বড় বাচ্চারা যারা সেভেন এইট নাইন টেন, আরো নিচে, আরো নিচে যারা ফাইভ সিক্স এ পড়ে আর কি, যারা, তারা এটা দিয়ে খেলতে পারে।
হ্যাঁ, বড় না না না, আরো নিচে, আরো নিচে। এটা এটা বড় জালি বলে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুইশো পনেরো টাকা কিনা পড়ে।
দুইশো পনেরো টাকা কি পাইকারি?
হ্যাঁ, পাইকারি দুইশো পনেরো টাকা কিনা পড়ে।
দুইশো পনেরো টাকায় কিনতে পারবেন ওনাদের কাছ থেকে। পাইকারি কত বিক্রি করা যায় খুচরা?
এটা আড়াইশো টাকা, দুশো আশি টাকা, তিনশো টাকা।
আড়াইশো টাকা, তিনশো টাকার মতো বিক্রি করা যায়।
এটা আসলে সামনে দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। এই সমস্ত প্রোডাক্ট গুলো তো এই বছরেরই প্রোডাক্ট, এক সপ্তাহ আগে আনছেন না, দৈনিক মাল আসে আপনাদের কাছে।
হ্যাঁ, এই বছর, এই বছর। জি জি জি, দৈনিকই মাল আসে, দৈনিকই মাল আসে। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা এটা, এটার প্রাইস দুইশো।
এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে কোয়ালিটি ভালো।
এটা মিডিয়ামের মধ্যে কোয়ালিটি ভালো। এই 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 প্রোডাক্টগুলো আসলে কোন দেশি হয়ে থাকে?
এগুলো China, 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 original China.
China, সম্পূর্ণটাই অরিজিনাল চায়না।
জি, এটা হচ্ছে জোড়ার মধ্যে একটু কোয়ালিটি একটু ভালো।
নেক্সট,
এটা পুরো আপনার একশো দুইশো পাঁচ পঞ্চাশ টাকা।
এটা জোড়ার মধ্যে কোয়ালিটি ভালো, দুইশো পঞ্চান্ন।
জি, এগুলো আমরা তিন, হ্যাঁ পাইকারি, পাইকারি, পাইকারি।
দুইশো পঞ্চান্ন কি পাইকারি? পাইকারি দুইশো পঞ্চান্ন।
এখানে যা বলতেছি সবই পাইকারি বলতেছি।
খুচরা, খুচরা কত বিক্রি?
খুচরা আমরা তিনশো, সাড়ে তিনশো টাকা মাছ বিক্রি করতে পারে।
তিনশো, সাড়ে তিনশো। আচ্ছা, ন্যূনতম কত পিস কিনলে আপনারা পাইকারি রেট ধরবেন?
হ্যাঁ, পাইকারি আমাদের কাছ থেকে ন্যূনতম তিন পিস নিতে হবে।
ন্যূনতম তিন পিস কিনতে হবে এবং একাধিক প্রোডাক্ট কিনতে হবে।
জি জি, তিন পিস, ছয় পিস। জি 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 জি, না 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 না।
শুধু তিন পিসের জন্য আসলেও আপনারা দিতে চাইবেন না, তাই তো? আচ্ছা, যাই হোক, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আপনার এই একটা মিডিয়াম সাইজের একটা মাল আছে মোস্তফা, এই মালটা দারুণ চলে।
মোস্তফা, মোস্তফা।
এটা আপনার ছোট বড় হয়, এটা দারুণ চাহিদা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড় হয়, দারুণ চলে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর চলে এগুলো।
আচ্ছা, ইউনিক কালেকশন এটা, তাই তো? এটা আবার আহ নাটের মতো আর কি, পিছনে পেঁচানো যায়, ছোট করা যায়, বড় করা যায়।
হ্যাঁ, এটা ছোট করে খেলতে পারে, বড় করে খেলতে পারে।
মানে এটা বেবিদের জন্য চলবে, মানে ফোর ফাইভ এ যারা পরে তারাও খেলতে পারবে, আবার একটু বড়রাও খেলতে পারবে।
হ্যাঁ, বড়দের জন্য মালের কোয়ালিটি অনেক ভালো। জি, মালের কোয়ালিটি অনেক ভালো।
মালের কোয়ালিটি। এটা প্রাইস কত?
জি জি, এটা হচ্ছে যে সামনে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি থ্রি ফিফটি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এটা আপনার চারশো আশি, পাঁচশো এরকম খুচরা বিক্রি করতে পারে।
চারশো আশি, পাঁচশো এটা বিক্রি করা যায়। একটা ইউনিক প্রোডাক্ট জি সুপ্রিয় দর্শক আর যারা ব্যবসায়ী আছেন, এটা আপনারা অবশ্য জানেন যে এটা একটা ইউনিক প্রোডাক্ট, ছোটও করা যায়, বড়ও করা যায়। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন এরপরে?
তারপর এটা হচ্ছে যে এক পিসের মধ্যে, এক পিসের মধ্যে কম দামি।
এক পিস এখন দেখাচ্ছেন, এক পিসের গুলা, এক পিসের মধ্যে কম দামি।
হ্যাঁ, এক পিসের মধ্যে কম দামি।
দেখুন এই যে এক পিসের মধ্যে কম দামি, এটা কম দামি বলতে কি মানে গুণগত মান একটু দুর্বল, একটু দুর্বল।
এটা এক পিসের মধ্যে আপনি হ্যাঁ গুণগত মান একটু নিয়ম হ্যাঁ এটা হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা কত করে কিনা? একশো পঁয়তাল্লিশ, একশো একশো পঁয়তাল্লিশ করে কিনা, দুইশো টাকা বা একশো নব্বই টাকা এরকম করে খুচরা বিক্রি করা যাবে।
হ্যাঁ, খুচরা একশো আশি দুইশো এরকম বিক্রি করতে পারে, বিক্রি করতে পারে।
আচ্ছা, তারপরে কোন প্রোডাক্টটা?
তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে যে সেটা আপনার একশো সত্তর টাকা, সত্তর টাকা পাইকারি।
এটার প্রাইস কত? একশো সত্তর। এটার কোয়ালিটি কেমন?
এটা মোটামুটি ভালো, দুইশো বিশ দুইশো পঞ্চাশ এরকম বিক্রি করতে পারে।
দুইশো বিশ, দুইশো পঞ্চাশ বিক্রি করতে পারবে।
হ্যাঁ, নেক্সট হচ্ছে পুরিংয়ের ট্রিপল এইট, পুরিংয়ের ট্রিপল এইট, এটা আপনি উইশের মতো করছে, মালের মোটা ফ্রেম।
নেক্সট কোনটা দেখবো আমরা? ট্রিপল ট্রিপল এইট না? এটার মাল মান কেমন? ভালো মাল, ভালো মানও ভালো।
হ্যাঁ, মান খুবই ভালো, কম দামের মধ্যে খুবই ভালো।
কত প্রাইস এটা?
আপনার দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা কেনা। কত বিক্রি করা যায়? তিনশো, তিনশো, দুইশো।
হ্যাঁ, তিনশো, দুইশো আশি, দুইশো পঞ্চাশ, যার কাছে যেমন পারে বিক্রি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে যে উইশের মধ্যে super wish.
Super wish, super wish, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
Only two twenty. এটা কিন্তু পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি সব পাইকারি।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে ফুল কভারের মধ্যে আপনার জোড়া ছাড়া কম দামি।
ফুল কভারের মধ্যে। আচ্ছা, এটা কি প্রাপ্তবয়স্ক ছেলেরা খেলবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে ইয়া জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া
যারা যারা ইন্টারে পড়ে বা হ্যাঁ এসএসসি, এসএসসি যারা দিবে এই টাইপের।
না না, আরো নিচে নিচে। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এটা এটা প্রাইস কত বলছেন?
এটা হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা কিনা। তিনশো দশ হলে তো চারশো বিক্রি করা যায় মনে হয় খুচরা, না?
হ্যাঁ, এটা এগুলো তো বিক্রি করা যায়।
আপনার এরপরে কোনটা দেখাবেন?
তারপরে আসেন যে সামনে বক্সের মধ্যে।
এরপরে কি আছে, কি আছে? আচ্ছা, বক্সের ভিতরে দেখি একটু, বক্সটা আনবক্স করেন আজকে।
হ্যাঁ, বক্সের মালের কোয়ালিটি অনেক ভালো।
আজকে দেখি বক্সের ভিতরে কি আছে। সুপ্রিয় দর্শক, এখন দেখা যাবে বক্স থেকে কি বের হয়, কি প্রোডাক্ট উনি বের করেন আসলে আমাদের জন্য। এই মুহূর্তে বেরিয়ে গেল বক্স থেকে একটা uncommon product.
এটা হচ্ছে Y three, Y three, Y three.
কি নাম? Y three. এত এত হালকা কেন ভাই?
হ্যাঁ, এগুলো দামি মাল যেগুলো, হ্যাঁ এগুলো হালকা।
মানে ইউনিক, ইউনিক মালগুলো হালকাই হয় আসলে।
হ্যাঁ, যত দামি উপর উঠবে ততই হালকা।
দেখুন, ধরলে আরেক আরেকবার ধরতে মন চায়, কিন্তু একবার ধরলে আরেকবার ধরতে মন চায়, এমন ধরনের আমার কাছে লাগছে। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমার ছয়শো ষাট টাকা পাইকারি।
ছয়শো ষাট টাকা পাইকারি।
এগুলো আপনার আটশো, বারোশো, এক হাজার কোনো জি জি বিক্রি করতে পারে।
তাহলে আটশো, আটশো, বারোশো, এক হাজার, যার কাছ থেকে যারা বিক্রি করা যায় আর কি, এই ধরনের রাখে।
তারপর হচ্ছে যে সে কামরাঙ্গা বেড, এখন এগুলো হচ্ছে অ্যাভেলেবেল চলতেছে।
কামরাঙ্গা, আচ্ছা চিচিঙ্গা পাইলাম, কামরাঙ্গা পাইলাম,
হ্যাঁ, চিচিঙ্গা হয়েছে, এটা কম দামে পাইছেন, চিচিঙ্গার মধ্যে দামি আছে।
কম দামি। আচ্ছা,
এই এটা হচ্ছে কামরাঙ্গা মানে ডেউ ডেউ ফ্রেম।
কামরাঙ্গা, কামরাঙ্গা, এই জন্য এটার নাম কামরাঙ্গা না?
হ্যাঁ, এটার নাম হচ্ছে কামরাঙ্গা।
আচ্ছা, এক্সট্রা করে কিছু তারও লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলবে।
এটা কেটে ফেলবে নাকি? কেটে ফেলবে, পরবর্তীতে জয়েনের জন্য আবার লাগাইলে লাগাতে পারবে, এরকম কিছু এক্সট্রা দেওয়া থাকে।
জি জি,
এটাও হালকা। এটার প্রাইস কত?
এটা হচ্ছে যে সেরকম ছয়শো আশি টাকা।
ছয়শো আশি হচ্ছে পাইকারি,
এগুলো আমরা নয়শো, এক হাজার এরকম বিক্রি করতে পারে।
নয়শো, এক হাজার, আটশো এরকম বিক্রি করে।
তারপর হচ্ছে যে সেইটা, এটা দারুণ একটা মাল আপনার।
এটার কালারটাও তো ইউনিক লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে যে সামনে কামরাঙ্গা ফাইবার, মানে এটা কোনো জয়েন্ট নাই, এটা কোনো জয়েন্ট নাই, পুরো জয়েন্ট শেষ হয়েছে এখানে।
কামরাঙ্গা ফাইবার, কামরাঙ্গা ফাইবার, কোন কোনো জানা। এই যে সুপ্রিয় দর্শক বা ভিউয়ার্স যারা দেখছেন আসলে, বা ব্যবসায়ী বিন্দু যারা দেখছেন, এইখানে কিন্তু কোনো জয়েন নেই, এটা একদম উইদাউট জয়েন, জয়েন ছাড়া একটা প্রোডাক্ট। জয়েন ছাড়া যারা নিতে চান বা যারা জয়েন ছাড়া পছন্দ করেন, আসলে জয়েন যারা পছন্দ করেন না যে আমরা জোড়াতালি দিব না, এটা তাদের জন্য। এটার প্রাইস কত বলছেন?
হ্যাঁ, এটার দাম অনেক কম, নয়শো আশি টাকা, নয়শো আশি।
মাত্র নয়শো আশি টাকা জাস্ট।
এগুলো খুচরা আপনি পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা বিক্রি করে।
পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা করেও খুচরা বিক্রি করা হয়।
জি জি
সুপ্রিয় দর্শক, আসলে এইটা যদি কেউ দুই পিস নিতে চায় আপনি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে এরপরে আমরা কোনটা দেখবো?
তারপর আসি
এরপরে আমাদেরকে কিছু ফুল দেখান, ফুলের যে কালেকশন গুলো আছে।
হ্যাঁ এই আপনার চিচিঙ্গা চিচিঙ্গা চিচিঙ্গা।
এটার নাম চিচিঙ্গা। এই চিচিঙ্গাটি কি
হ্যাঁ, এটা আপনার সাদা কালার হয়, গোল্ডেন কালার হয়।
কি চিচিঙ্গা ওয়ান না টু? এটা চিচিঙ্গা ওয়ান।
হ্যাঁ হ্যাঁ ওয়ান ওয়ান ওয়ান।
আচ্ছা, যাই হোক, এটার কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এটার প্রাইস কত বলছেন?
এটা আপনার এক হাজার বিশ টাকা পড়ে।
ওয়ান থাউজেন্ড টোয়েন্টি টাকা ফর your, বাইশশো, দুই হাজার, উনিশশো এগুলো বিক্রি করে খুচরা।
হ্যাঁ, এগুলো আপনার বাইশশো টাকা, দুই হাজার টাকা, উনিশশো টাকা এরকম বিক্রি করে, খুচরা বিক্রি করা হয়। জি জি।
আচ্ছা, এরপরে এরপরে আমাদের কি কিছু জি দেখান প্লিজ।
তারপর আছে আপনার, হ্যাঁ আপনার নেট আছে,
নেটটা কত করে বিক্রি করেন? এই যে নেট
নেট এটি আপনি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এটা
এটা হচ্ছে যে সত্তর টাকা।
শুধু সত্তর টাকা। আচ্ছা, এটা একশো আশি টাকা।
এটা হচ্ছে যে একশো আশি টাকা।
এগুলা জি খুচরা কত বিক্রি করা যায়?
খুচরা আপনার একটা মালের মধ্যে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বেশি বিক্রি হয়।
পঞ্চাশ ষাট টাকা করে লাভ করা যায়।
এগুলো দামি মাল, এগুলো হচ্ছে যে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো একটু দামি, তিনশো পঞ্চাশ টাকা।
টাইটেন সেভেন, টাইটেন সেভেন এগুলোর নাম অনেক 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 ভালো।
টাইটেন সেভেন, টাইটেন সেভেন ভালো মানের, তাই তো?
হ্যাঁ অনেক ভালো মানে আর দামে দিতে অনেক কম।
কত বছর টিকে টাইটেন সেভেন আনুমানিক?
হ্যাঁ ভালো ভালো সময়, ভালো, অনেক ভালো।
দু চার বছর টিকে না?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট এরপরে কোনটা দেখাবেন?
তারপর আছে power triple three, আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
Power triple three, triple three তিনশো টাকা করে কিনা, তারা পাঁচশো বিক্রি করতে পারে,
হ্যাঁ তিনশো টাকা। হ্যাঁ পাঁচশো, চারশো আশি, চারশো পঞ্চাশ এরকম মাসে বিক্রি করা যায়।
এরকম বিক্রি করে। আচ্ছা, কি কি ফুল দেখাবেন আজকে দেখি
হ্যাঁ ফুল আছে আসলে আপনার এই যে কম দামের মধ্যে পাইকারি বিক্রি করতে সেটা দারুণ চলে।
কম দামের মধ্যে? এটা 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 পার পিস কত কিনা পড়ে?
এটা আপনার নয় টাকা কিনা পড়ে।
নয় টাকা, বিশ টাকা তো বিক্রি করা যায়, তাহলে ফিফটি পার্সেন্ট প্রফিট।
হ্যাঁ বিশ টাকা এটা বলতে হয় না।
সুপ্রিয় দর্শক বা দোকানদার বিন্দু যারা আছেন, মুদির দোকানে এটা যদি নিয়ে রাখেন, প্রত্যেকটা মুদির দোকানদার যদি নিয়ে রাখেন, আপনার ফিফটি ফিফটি প্রফিট এবং সেল হইতেই হবে।
জি
এবং কি এটা পচবে না, গলবে না, এটা কি প্লাস্টিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আসলে এটা নিতে পারেন। এরপরে এরপরে কোনটা?
তারপর আছে আপনার জি টেন।
জি টেন, এটা এটা কত কিনা পড়ে পার পিস?
এটা মানে এটা হচ্ছে সচরাচর অ্যাভেলেবেল চলে, অ্যাভেলেবেল চলে।
অ্যাভেলেবেল চলে। এটা পার পিস কত কিনা পড়ে?
এটা পড়তেছে আপনার পঁচিশ টাকা কিনা পড়তেছে,
পঁচিশ টাকা কেনা পড়ে। কত বিক্রি করা যায়? ত্রিশ, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে।
পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে অনেকে, তিরিশ টাকা চল্লিশ টাকা যারা বিক্রি করতে পারে।
সুপ্রিয় দর্শক, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, যার কাছ থেকে যা রাখা যায়।
হ্যাঁ এটা হচ্ছে Movies ten.
এরপরে next Movie ten, movie ten, এটার এটার কোয়ালিটিটা কেমন?
হ্যাঁ এটা এটা কোয়ালিটি মোটা
টু হান্ড্রেড ফাইভ। দেখেন সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স এবং দোকানদার বিন্দু, দেখেন এই এটা একটা ফুল, আমি আসলে ভিতরে হাত দিব না, বাইরে থেকে দেখাই। একশো ষাট টাকা হচ্ছে পার পিস পাইকারি কেনা।
পার পিস কিনা পড়ে পাইকারি পাইকারি। আর এটা হচ্ছে ত্রিপল থ্রি।
আচ্ছা, তারপরে ট্রিপল থ্রি, ট্রিপল থ্রি এটা পার পিস কত কেনা পড়ে?
হ্যাঁ এটা পড়ে হচ্ছে সামনে একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, যেহেতু খুলে ফেলছেন একটা ফুল, আমি দেখি একটা ফুলে টাচ করলাম।
এই যে
ওই দেখুন সুপ্রিয় দর্শক, আসলে আপনাদের আপনাদের খেলার যে ফুলটা, এটাতে আমি টাচ করে ফেলছি, অনুমতি না নিয়ে আসলে করে ফেলছি, আপনারা কিছু মনে নিবেন না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এটা পার পিস কত কিনা পড়ে বলছেন?
এটা পড়ে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা করে কেনা, একশো পঁয়ত্রিশ টাকা কেনা, খুচরা হচ্ছে একশো আশি টাকা।
এটা খুচরা আপনি একশো আশি টাকা।
এটা অরিজিনাল, তাই তো?
হ্যাঁ অরিজিনাল। এরকম সিঙ্গেল ছয় পিস নিতে পারবে আমাদের কাছে।
এটা কি ছয় পিস নিতে পারবে? ছয় পিস, ছয় পিস এক বক্সে কত পিস থাকে?
জি জি ছয় পিস করে নিতে পারবে। এক পিস বক্সের ছয় পিস থাকে, মানে আমি এটা ডজনের হিসাব তো, তো ছয় পিস নিতে পারবে, এক বক্সের হিসাব নিতে পারবে।
ছয় পিস থাকে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে বেশি দীর্ঘ করবো না ভিডিও, কারণ দীর্ঘ ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন না, কারণ আমার দেশের ভাই বন্ধুরা সবসময় কিন্তু শর্ট টাইমে কাজ করার জন্য চেষ্টা করে থাকেন।
গ্রিপ আছে, গ্রিপ গ্রিপ
এখানে গ্রিপ আছে, যে গ্রিপটা, হ্যাঁ ব্যাটের, ও ব্যাটের ব্যাটের মধ্যে যারা গ্রিপ লাগাবেন, এই আসলে ক্রিকেট খেলার ব্যাট আর কি, এই গ্রিপও এখানে ও ও আচ্ছা আচ্ছা, র্যাকেট খেলার ব্যাটেই আর কি।
ব্যাটের গ্রিপ, ব্যাটের, হ্যাঁ ব্যাটের মধ্যে গ্রিপ। না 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 না, র্যাকেট র্যাকেট র্যাকেট
গ্রিপ যারা লাগাবেন এখান থেকে পেয়ে যাবেন। গ্রিপ গুলো কত করে?
এটা হচ্ছে সামনে বত্রিশ টাকা, একটা এক খুচরা একটা সত্তর টাকা আশি টাকা করে বিক্রি করে, সত্তর টাকা আশি টাকা করে বিক্রি করে।
বত্রিশ টাকা করে না? খুচরা সত্তর আশি টাকা করে বিক্রি করা যায়।
এটা হচ্ছে যে দাম যায় টাইটানিক সেভেন,
এটা হচ্ছে, এটা টাইটানিক সেভেন, এটা কত করে?
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা কিনে পড়ে, এগুলো দেড়শো টাকা করে বিক্রি করে একটা।
পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা হচ্ছে পাইকারি, আর দেড়শো টাকা খুচরা বিক্রি করে।
হ্যাঁ, খুচরা বিক্রি করে।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই যে মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করছেন। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করে থাকি আপনাদেরকে এই ধরনের কিছু নতুন নতুন কিছু আপডেট, কিছু নিউজ বা প্রোডাক্ট দেখানোর জন্য। আমাদের এই চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই বাইরের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কর্মের ফল দিবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবশেষে একটি কথাই বলি, সত্যের পথে থাকবেন এবং ভালোর পথে থাকবেন, সর্বদা মানুষের কল্যাণের জন্য চেষ্টা করে থাকবেন। আজকে আর বেশি কথা বলবো না। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।